আপডেটের সময় আর মাত্র 40 ঘন্টা বাকি আছে ভাই, আমি এখন পর্যন্ত মাস্টার ডান দিই নাই। তো ওয়েট গাইস, আমি যদি এবার বলি যে আমি মাত্র 2 ঘন্টার মধ্যে মাস্টার ডান করে ফেলেছি, তাহলে কি আপনারা বিশ্বাস করবেন? শুনতে অবিশ্বাস্য হলেও এটাই বাস্তব। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে ফেলুন। তো চলো ভিডিওটি শুরু করা যাক। হুট করে দেখি যে আমার নিচে একটি এনিমি দাঁড়িয়ে আছে, এটা থমসন দিয়ে ডাউন করে দিলাম। আর যত শর্টকাটে আপনাদের ভিডিও দেওয়া যায় আমি চেষ্টা করব শর্টকাটে ভিডিওটি দেওয়ার জন্য। তো সামনে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সামনে এনিমি, আমি স্নাইপার নিয়ে একটা প্রথমে ডাউন করে দিই, এটারে এবার কনফার্ম করে দিলাম। তো সামনে আরও একটি এনিমি, এটারও ডাউন, দুইটা ডাউন দিয়ে দিলাম। তো আরও একটি দূরে যাচ্ছে, দেখা যাক কি করি ভাই। তিনটারে কিন্তু অলরেডি মারছি, দেখা যাক। এটা কিন্তু খাবার চলে গেছে। তো আমি ভাবছিলাম এই কোনাইটা মারবো, তারপরে এটা ছুরি, তারপরে ভাই আবার এটা জুম করে মারে দিই, আর ভাই ইস হয়ে যায় আমার।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
তো তারপরে রাউন্ডে কিন্তু এখানে আমাদের একটা AWM দিয়ে ডাউন করে দেয়, আর নিচে নামতে না নামতে দেখি ভাই সামনে আরেকটা এনিমি। তো এটারে ওয়ান শট, এই যে আরেক শট ভাই, এটা কিন্তু ফেক দিয়ে দিছে। আর ভাই এই যে ডাউন করে দিলাম আরেক শট দিয়ে, দৌড়ায় যায় ডাউন করে দিলাম। আগে একটার পিছে পিছে যায় কিন্তু মেরে দিছিলাম, এবারে এটা ধাক্কা দিলাম, এই যে কনফার্ম। তো ম্যাচটা বুয়ে হয়ে যায়। তো আর ম্যাচে যে দেখতে পাচ্ছেন যে দুইটার ডাউন করে দিই এইখানে। তো ডাউন করার পরে এই যে এইখানে নেক্সট রাউন্ডে আমি একটা ডাউন করে দিই, এইখানে স্নাইপার দিয়ে কনফার্মও করে দিই। তো এখানের মধ্যে কিন্তু আমার টিমমেটরা ড্যামেজ দিয়ে রাখছিল, আমি কিন্তু এখানের মধ্যে এসে দুইটার ফুল ড্যামেজ দিছি আর একটা ডাউন। ওকে ভাই দুইটা ডাউন, আর একটা কই দেখা যাক। এখানের মধ্যে কিন্তু কনফার্ম দিয়ে দিলাম। কনফার্ম দেওয়ার পরে টিমমেট রিভাইভ দিতে গেছি, দেখি মরে গেছে। তো বাইরে এসে দেখি যে আরেকটা এনিমি এখানে বসে আছে, এটার মেরে দিয়ে আর হয়ে যায় আবার এইস। আর একটা স্নাইপার দিয়ে ওয়ান শটে ডাউন, ওকে কনফার্ম দিয়ে দিলাম মেরে। তো এরপরে আমার মরে যায় আর টিমমেটটা কিন্তু বুয়ে করে ফেলে। ও ভাই এত কষ্টের পরে ভাই ফাইনালি মাস্টারটা ডান ভাই। অল্প সময়ের ভিতরে ভাই আমাদের মাস্টারটা ডান হয়ে গেল, দেখতেই পারতেছেন ভাই কি ভালোটাই না লাগতেছে ভাই। ভাই রে ভাই পাঁচবারের মতো মাস্টার ডান ভাই, কি ভালো লাগতেছে। তো এই মুহূর্তে কিন্তু ক্লেম করে নিলাম। এই যে দেখতে পারতেছেন ভাই একটা নাশ আটটা বুইয়া, তার সাথে ভাই দেখতে পারতেছেন অল্প সময়ের ভিতরে মাত্র 2 ঘন্টার ভিতরে ভাই মাস্টার ডান।